আপনার মা বাবা এখনো হিন্দু আছে?
হ্যাঁ, হিন্দু আছে। আর ওই যখন কালিমা পড়ছে তখন থেকে আমার আত্মীয় সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন, সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। হিন্দু থাকতে যখন অবুঝ ছিলাম তখন ওই দেবদেবীকে ডাকতাম। সমস্যা বলতে ফ্যামিলিতে আমার ওইখান থেকে ইয়া করে দিছে আর কি, একেবারে।
মানে আপনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
জি জি, যে আল্লাহর কাছে বলবা যে আল্লাহ আমাকে সঠিক রাস্তাটা দেখাও, যে আল্লাহ যাই কিছু করে যে ইমানটা নিয়ে যেতে মরতে পারে।
জি জি, মরতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, আজকে ভিডিওটা একটু ভিন্ন ধর্মী, কারণ এটা একটা সেলুন দোকান, আর এই দোকানে যিনি আছেন তারা হয়তো একজন দাড়ি টুপিওয়ালা নাপিত দেখেছেন কিনা জানি না, কিন্তু এটা কিন্তু বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে উনি একজন হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং বর্তমানে উনি আলোর পথে এসেছেন। তো ওই জন্যই এই ভিডিওটা করা। আমি যখন গতকাল আমার নানুর বাড়ির বাজারের পথ দিয়ে যাচ্ছিলাম, তো আমি দোকানে হঠাৎ চোখ পড়লো, তো দেখলাম যে একজন এখানে সার্ভিস দিচ্ছেন, দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা একজন ব্যক্তি। তো আমি বললাম এখানে তো সাধারণত আমি কখনো দেখিনি যে একজন দাড়ি টুপিওয়ালা কিভাবে নাপিত হয়। তো আমার ভাগিনাকে জিজ্ঞেস করেছিলাম, তো সে বলল উনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন এবং বর্তমানে আল্লাহর পথে এসেছেন। তো আমি শুনি ব্যাপারটা আমার কাছে খুব আশ্চর্যজনক এবং খুব আমি খুব ভালো লেগেছিল এই কারণেই যে আমি একজন মুসলিম। আমি ভাইয়ের সাথে কথা বললাম এবং ইচ্ছা হলো একটা ভিডিও করব। গতকাল রাতে ইচ্ছে হচ্ছিল ভিডিওটা করার, তো আপনাদের সাথে পরিচয় করে দিই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি যেটা শুনলাম যে আপনি আগে ধর্ম হিন্দু ধর্মাবলম্বী ছিলেন, তো আপনার এখন বর্তমানে আপনার নাম কি?
বর্তমান নাম মোহাম্মদ আব্দুল্লাহ,
মোহাম্মদ আব্দুল্লাহ। আর আপনার আগের যখন আপনি হিন্দু ধর্মাবলম্বী ছিলেন তখন আপনার নাম কি ছিল?
রাজীব চন্দ্র দাস।
রাজীব চন্দ্র দাস। তো আপনার ব্যাপারটা খুবই খুশি আনন্দের, যেহেতু আমি একজন মুসলিম। তো আপনার হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে এই পথ পাড়ি দিতে আপনাকে কি কি ফেস করতে হয়েছে? আমি আসলে অনেক কিছু শুনেছি, তা আপনার মুখ থেকে আমি শুনতে চাচ্ছি যে আপনি যখন আপনি কিভাবে আল্লাহর হেদায়েত আপনি পেয়েছেন,
দেখতে পাইছি যে আপনার এই যে আমি যে মামার বাড়িতে আমার বাবা ছোটবেলা মারা গেছে, বাবা আছে না, ছোটবেলা মারা গেছে।
একটু জোরে বলতে হবে। জি
আমার মা যেখানে বিয়ে হয়েছিল ওইখান থেকে দাদুর বাড়িতে বড় হয়েছে।
জি হুম জি
দাদু বলে আর কি আমাদের ওখানে, দাদুর বাবা নেই, দাদুর বাড়িতে বড় হয়েছে। ওইখানে থাকাকালীন যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমার ওই যে তাবলিগের এক ভাই দাওয়াত নিয়ে আসছিল আমার কাছে।
জি জি
মোটামুটি আমার যত ফ্রেন্ড সার্কেল ছিল ওনারা সবাইদেরকে বুঝাইছে দিনের পথে আসার জন্য।
জি
তো সবারই বুঝাইছে, তো সবার মাথা ঢুকে নেই, আলহামদুলিল্লাহ আমার মাথা ঢুকছে, আল্লাহ আমার হেদায়েত করছে, আমার মাথা ঢুকছে, দিনের দাওয়াত আমার ঢুকছে। ঢুকার পরে অনেকদিন যাবত তুমি চিন্তা ভাবনা করতে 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 প্রায় আট থেকে দশ বছর ওই চিন্তাটা মাথায় ঘুরছিল।
ছিল।
আমার ফ্যামিলি ছিল, আমার একটা বোন ছিল, বিয়ের বাকি ছিল। ওই বোনকে বিয়ে দেওয়ার বিয়ে দেওয়ার পর আমি ইসলাম ধর্ম আসছি আর কি।
এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি ইসলাম ধর্মতে যে আসছেন, এখানে কি আপনার, আমি শুনলাম যে আপনার ফ্যামিলিতে অনেক সমস্যা হয়েছে, সমস্যা হচ্ছে যদি আপনাদেরকে
সমস্যা বলতে ফ্যামিলিতে আমার ওইখান থেকে ইয়া করে দিছে আর কি, একেবারে।
মানে আপনি আপনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে।
জি জি, ঘর থেকে বের করে।
তো আপনারা দেখতে পেলেন যে উনি নিজ ধর্ম চেঞ্জ করার কারণে ওনাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে। উনি এখন বর্তমানে এই বাজারে, উনি এই দোকানেই আছেন, আর পাশাপাশি উনি ভাড়ায় থাকেন। দেখেন ওনার ইমানের শক্তি কতটা মজবুত হলে উনি হিন্দু ধর্ম থেকে মুসলিম মুসলিম ধর্মতে এসে উনি নিজের মা বাবা আত্মীয় স্বজন ছেড়ে ওনাকে বের করে দেওয়া হয়েছে। মানে এটা আসলে মানে এর ভাষায় বোঝানোর মতো না। তো ভাই, এখন আপনি বর্তমানে কি করছেন বা আপনার পরিবারে কে কে আছে বা বিয়ে করেছেন কিনা?
জি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর পরই বিয়ে করে নিয়েছি।
ভাবি কি মুসলিমই?
হ্যাঁ, ফ্যামিলিগত মুসলিম
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন আছে?
আলহামদুলিল্লাহ। আল্লাহ এখন আমার দুইটা মেয়ে আছে।
আচ্ছা, তো এখানে আল্লাহ দিলে এই নাপিতের কাছে আপনি যখন আপনি মুসলিম হওয়ার আগে থেকেই করতেন,
জি জি, আমি হিন্দু থাকতে পারতাম।
এটা কি আপনার ফ্যামিলিগত পেশা? আচ্ছা, তো বর্তমানে আল্লাহ দিলে কেমন চলতেছেন আপনি? আল্লাহ কেমন চালাচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো মুসলিম হলেন, তো আপনি মুসলিম হওয়ার পর আপনি কি আর কাউকে ইন্সপায়ার করেছেন বা আপনার মাধ্যমে কি আর কেউ মুসলিম হয়েছিল?
জি জি জি,
কয়জন হয়েছিল?
তোর মালিক তো আল্লাহ, আমি শুধু দাওয়াতে পৌঁছে দিচ্ছি। আমার ফ্রেন্ড ছিল দুইজন, দুইজন হ্যাঁ, ওনারা আগে থেকে আমার সাথে চলাফেরা করতো।
বন্ধু। জি। ওনারাও কি হিন্দু ছিলেন?
হ্যাঁ, হিন্দু থাকতে চলাফেরা ছিল, ওই তখনই আস্তে আস্তে ইসলামের প্রতি একটু ইয়া ছিল যে ওই যে জাতীয় পূজা করতো এগুলা এরিয়া লাগে না, যে এগুলো তো আমরা হাতে বানাইতেছি, আমরা হাতে বানাই নাই এগুলো হাতে একটু ওই নানান সময় নানান কিছু বলতো।
জি জি জি
আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করবো, ওই আমার ফ্রেন্ডকে বলি নাই, কিন্তু হঠাৎ করে একদিন আমার ফ্রেন্ডটা আমার ভিডিও কল দেয় দেখাইয়া যে প্রতিমাগুলো আছে না, যারা সেজদা করে প্রতিমাগুলো ঘরের মধ্যে পূজা দেয়, এগুলো জুতা দিয়ে আছে না, জুতা দিয়ে বাইরেতেছে, জুতা দিয়ে বাইরেতেছে।
জি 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 জুতা দিয়ে বানিয়ে দিচ্ছে।
আমি তো দেখে অবাক, তুমি ওদের কি করতেছো?
জি,
আমি কিন্তু বলি না আমি ইসলাম ধর্ম গ্রহণ, আমি কিন্তু ওনাকে বলি না যে বন্ধু তুমি কি করতেছো, বলি নাই যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো।
আল্লাহর হেদায়েতটা ওনাদের মধ্যে আসছে। জি
আমি দেখতেছি কি বলে, এগুলো তো কোনো উপকার করতে পারবো না, এগুলো তো আমার কোনো ক্ষতি করতে পারবো না, উপকার করতে পারবো না।
জি জি
আমি বললাম যে বন্ধু তুমি কি ইসলাম ধর্ম গ্রহণ করো? একদম বললো হ্যাঁ ইসলাম ধর্ম গ্রহণ করবো। তো একসাথে চলাফেরা করতাম। করার পরে আস্তে ধীরে রাত্রে যখন একদিন হঠাৎ আল্লাহর কাছে দোয়া করতাম, ওই যে আমার যে তাবলিগের যে ভাই দাওয়াত দিয়ে বলছিল যে আল্লাহর কাছে বলবা যে আল্লাহ আমাকে সঠিক রাস্তাটা দেখাও, তো এগুলো যখন বলছে ওই কথা আমার মাথার ছিল, মাথার ছিল প্লাস আমি কথা মাথায় রাখতাম আর আল্লাহর কাছে ওই দোয়াটাই করতাম সবসময় যে আল্লাহ যাই কিছু করে ইমানটা নিয়ে যেতে মরতে পারে।
হুম হুম জি জি মরতে পারি।
আমার মাঝে মধ্যে ভাবতাম উনি বলছিল যে হিন্দুরা মারা গেলে চিরস্থায়ী জাহান্নামী, মুসলিমরা মারা গেলে একদিন একদিন জান্নাতে যাবে।
অবশ্যই।
ওই কথাগুলা সবসময় ভাবতাম, মানে ভিতর ছিল। আলহামদুলিল্লাহ পুরোপুরি বিশ্বাস এসে পড়ছে যে মানে পুরোপুরি বিশ্বাস এসে পড়ছে যে হিন্দুরা হিন্দু ধর্মটা এটা একবার ভালো একটা ধর্ম।
আচ্ছা, আমার এখন আসলে কোনো ধর্মকে তো আমি ছোট করছি না, যারা অন্য ধর্মের আছেন তারা কিছু মনে করবেন না এটা। আচ্ছা, আপনি হিন্দু থেকে মুসলিমে আসলেন, আচ্ছা আপনি যখন হিন্দু ছিলেন আপনি কি আপনার ধর্মের প্রতি, আমি কাউকে ছোট করছি না, তো যার ধর্ম সে পালন করবে, যার যার ধর্মীয় বিশ্বাস। তা এখন আপনি কি আপনার ধর্ম থেকে কিছু পেয়েছিলেন, বা আপনি ইসলাম ধর্ম আসার পর থেকে আল্লাহ থেকে আপনি কিছু পেয়েছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম আসার পরে দুনিয়াতে কিছু চাই নাই, যে যতটুকু চাইছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে পাইছি। আর হিন্দু থাকতে যখন অবুঝ ছিলাম তখন ওই দেবদেবীকে ডাকতাম, ডাকার পরে তো কোনো এরা তো কোনো ইয়া নাই।
জি।
যখন ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করে আসার পরে যখন কোরআন বাংলা অর্থগুলো পড়লাম বা দেখলাম, দেখার পর বুঝলাম যে এটাই সঠিক রাস্তা, এটাই সত্য ধর্ম।
আচ্ছা, আপনি তো এটা পূর্ণাঙ্গ ধর্ম।
আর এই কোরআন শরীফের মধ্যে সব ধর্মের কথা উল্লেখ আছে, সব ধর্মের কথা উল্লেখ, কার কি হবে না হবে সব উল্লেখ আছে।
ইয়েস।
আর
আচ্ছা, আপনি তো গীতা পড়েছেন, বেদ পড়েছেন, পড়েছিলেন
আমি এগুলা শ্রীমতী ভগবতী গীতা পড়ছি কিন্তু মুসলিম হওয়ার পরে,
মুসলিমের পরে? এর আগে কখনো পড়েননি?
এর আগে পড়ি নাই।
আচ্ছা, তো মুসলিমের পরে পড়ার পর পার্থক্যটা কি দেখলেন?
মুসলিম হওয়ার পরে পড়ছি কেন? পার্থক্যটা দেখলাম এই যে আমাদের আমাদের কোরআন শরীফ নাযিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করা হয়েছে। আর ওনাদের যেই ধর্মগ্রন্থ শ্রীমতী ভগবতী গীতা, এটা হচ্ছে দেবরাজ ইন্দ্র, ইন্দ্রের উপর বেশি কথাগুলো লেখা হয়েছে।
জি হ্যাঁ, দেবরাজ ইন্দ্র। জি।
তো কিছু কিছু অবাক কথা শুন মানে প্রত্যেকে পাইলাম যে পুরা খেলতাম আসার মতো, কিন্তু পোলা মানে কিছু লেখলো লেখা দিয়ে দিল এরকম। আর আমগো ইসলাম যে কোরআন শরীফে যে এগুলা এগুলা কপি করে এগুলা লেখছে, মানে আমি যতদূর বুঝলাম আর কি।
হুম হুম।
আমি পড়ার উদ্দেশ্য একটাই, কোনো হিন্দুতে বলে যে আমি একটা ইসলাম দাওয়াতি কাজ করতে গিয়ে তুমি তো ছোট ছিলা, তুমি তো ইসলাম ধর্ম গ্রহণ করছো, তুমি আমার ধর্ম সম্বন্ধে কি জানো?
জি।
তো এগুলোর জন্য যাতে কেউ আমার না হারাইতে পারে, না বুঝতে পারে যে আমি কিছু জানি না, না জেনে
সেজন্য আপনি ইসলামের জ্ঞান অর্জন করছেন,
ইসলাম ধর্ম গ্রহণ করে শ্রীমতী ভগবতী গীতা আমি পড়ছি, পড়ার পরে দেখলাম আসলে তো পার্থক্য এক আকাশে পাতালে।
দুটোর পার্থক্যটা দেখলেন।
পৃথিবী কেন সৃষ্টি হয়েছে, কি কারণে মানুষ এতটা বিভক্ত, একই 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 হাত পা গড়া মানুষ আমরা কেন এত ধর্মে বিভক্ত, কোন রাস্তাটা সঠিক, এগুলো যাচাই করার পর আমি দেখলাম যে ইসলাম ধর্মই সঠিক।
জি। ইয়েস।
আসলে ইমান আনা তো হয়েছে, আনাটা হয়েছে আল্লাহর কাছে বিশ্বাস স্থাপন করা, আল্লাহকে বিশ্বাস করে এটা হচ্ছে সবচেয়ে বড় ইমান।
জি। আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি আমার ভাগিনের কাছে গতকাল রাতে শুনেছি যে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার পর আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হয়েছে, তো প্রবলেমগুলো কি টাইপসের প্রবলেম?
প্রবলেম গুলা এগুলোর থেকে সবচেয়ে বড় কষ্ট হয়েছে ওই জায়গাটাতেই যখন আমি আমার ফেসবুকে পোস্টে আমি সবাই জানাই দিছি আমি আজ থেকে হিন্দু ধর্ম ত্যাগ করলাম, ইসলাম ধর্ম গ্রহণ করলাম।
আমি গ্রহণ করছি। জি।
তো ওই সময়ের মধ্যে আমার আত্মীয় স্বজন কল যে, কারণ আমার ধরে নিয়ে সবচেয়ে কষ্ট হয়েছে ওই জায়গাটার মধ্যে। আমার মা যখন আমাকে ফোন দিছিল, বাবা তুই কি করলি, আমার সবচেয়ে বড় কষ্ট ওই জায়গাতে।
আপনার মা বাবা এখনো হিন্দু আছে?
হ্যাঁ হিন্দু আছে। আর ওই যখন কালিমা পড়ছে তখন থেকে আমার আত্মীয় সম্পর্ক চিহ্ন বিচ্ছিন্ন, সবকিছু সব চিহ্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, যোগাযোগ নাই।
এখন কি তাদের সাথে কোনো যোগাযোগ হয় না? তারাও চেষ্টা করে না?
তারা চাইছিল যে ওই ধর্মতে নেওয়ার জন্য। তখন আমি ইসলাম সম্বন্ধে এলেম অর্জন করার পরে এগুলো তো আমার আর ইয়ে করতে পারে না।
জি,
আমি ওনাদেরকে দাওয়াত দিছি কয়েকবার, ওনাদেরকে কয়েকবার দাওয়াত দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুনে মানে কলিজাটা ভরে গেছে একজন মুসলিম হিসাবে। তো এখানে এখানে এই এলাকার মধ্যে কোনো প্রবলেম হয়েছিল যে মুসলিম হওয়ার পর?
আমি যে যেখানে কাজ করতাম, যে এলাকা থাকতাম, ওইখানে ওইখানে সাচার, কচুয়া সাচার চাঁদপুর, এখানে থাকি
আপনার এমনি বাড়ি কোথায়? সাচার। আর এখানে থাকেন কোথায়? দাউদকান্দি চক্রতলা। এটা হচ্ছে চক্রতলা বাজার। হুম,
ওইখানে সমস্যা হয়েছে, আমরা আমি এক চার মেয়ে সেলুন দোকানে কাজ করতাম, সেলুন গেছি পরে সেলুন ছিল, দোকানে কাজ করতাম।
চেয়ারম্যানের মানে সেলুন দোকানে। জি,
উনি সাচারের মনির চেয়ারম্যান, ওনার ছেলের নাম হচ্ছে বুশ, হ্যাঁ ওনার মুসলিম।
উনি কি মুসলিম?
তো ওনার দোকানে হিন্দু থাকতে ঢুকছিলাম, আমি ভাবি নাই যে কিছু একটা হইব।
জি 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 জি
ঢুকার পরে বলছিলাম যে ভাই আমি তো বিয়ে করছি, ইসলাম ধর্ম করছি, আমার পরিবার আছে, আমি এখন আলাদা হয়ে যাবো, দোকান লোক নিজে একটা।
জি।
উনি আবার বলছে যে উনি চেয়ারম্যানের ছেলে ছিল, বলছে তুই দাপট ছিল, তুই কাজ করতে হইলে আমার এখানে কাজ কর, আমার এখানে কাজ কর।
দাপট ছিল। হুম, মানে আপনাকে বিশ্বস্ত মানুষ পাইছে।
আমি আমি ভয় ভয় দেখাই আমাকে ওইখানে রাখছি। দু তিন বছর থাকার পরে পরে চিন্তা করলাম আমার তো ফ্যামিলি আছে, এখানে ইয়ে করতে পারতেছে, চলা যায় না।
জি, এভাবে চলা যায় না।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমার যে বন্ধু জুতা দিয়ে বাইরেছে দেবদেবীর, হ্যাঁ সে কিন্তু ইমান আনছে।
জি জি, প্রতিমাকে। জি
ইমান আনার পরে থাকা তো কোনো জায়গা নাই, মানে আমাদের বর্তমান অবস্থা এমন হয়ে গেছে, আগে কেউ কালেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় কেউ কালেমা পড়লে ইমান আনলে সাহাবীদেরকে এক একজন এক এক দায়িত্ব নিয়ে নিত, কিন্তু আমাদের এমন অবস্থা হয়েছে, এমনও কুটিপুতি আছে আমাদের সাচারে, মানে মানে যদি বলে পাঁচতলা বিল্ডিং দিয়ে দিলাম আমাকে এবার কোনো হুজুর নাই, কিন্তু একটা লোক দেখলাম না যে আমাকে একটু হেল্প করতো।
জি জি জি, দায়িত্ব নিতে পারতো, একটু সাহায্য করবে। আসলে এর প্রতিদান তো আল্লাহ তাআলা অবশ্যই দিবে, অবশ্যই দিবে পরকালে।
আল্লাহ দিবা। আসলে এগুলা চেষ্টা করি না, আর কি করে ওই ভিক্ষুকের মতন মসজিদে নিয়ে টাকা উঠে দেয়, এগুলোই সমস্যা।
আসলে এখন হয়তো আপনি একটা কঠিন সময়ের মধ্যে আছেন, আল্লাহ তাআলা অবশ্যই একটা পরীক্ষা আপনার জন্য, অবশ্যই এটা তো বিশ্বাস করেন, হয়তো আল্লাহ তাআলা এর চেয়ে উত্তম কিছু আপনাকে ইনশাআল্লাহ দান করবে, এটা তো বিশ্বাস আছে অবশ্যই।
ইনশাল্লাহ আমি দুনিয়া দুনিয়া চিন্তা করে আখেরাতে সবচেয়ে বড় হয়ে যায়।
এইটাই আপনার এসব কথা শুনে আসলে অনেক ভালো লাগছে। আপনি নিজের ধর্ম, মা বাবা সবকিছু ছেড়ে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এর চেয়ে বড় কিছু আমার হতে পারে না। আমি শুনে আমি নিজে আশ্চর্য। কিন্তু এখানে এসব জায়গায় হয়তো আপনি সেই মূল্যায়নটা পাচ্ছেন না। হয়তো আপনি যদি আমি আমার যদি সামর্থ্য থাকতো হয়তো আমি আপনার জন্য যতটুকু সম্ভব আমি চেষ্টা করতাম।
মূল্যায়ন মানে ওই সময় আমার সবচেয়ে বেশি উপকার করলো কারণ আমার থাকার জায়গা ব্যবস্থা এখনো কষ্ট হইতেছে আলহামদুলিল্লাহ, কষ্ট হয় ইনশাল্লাহ এমনি থাকবো না, থাকার জায়গার ব্যবস্থা হলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতো আমার জন্য।
জি অবশ্যই।
কিন্তু এগুলো এখন নাই, ওই যে ইমানি কথার মধ্যে নাই, ওই যে ফকিরের মতন মসজিদে কয়েকটা টাকা তুলে দেয় নমুসলিম এরকম করে ইসলাম ধর্ম শুরু করে দেয় মানুষ।
জি জি।
কিন্তু
তো এখন এই কারণে আমি ভিডিওটা করা, যাতে এই ভিডিওটা আরো দশজন দেখে যাতে তারাও ইন্সপায়ার হয়, অনেকের মধ্যে আল্লাহ তাআলা যাতে হেদায়েতটা দান করেন, এটাই। তো আপনার জন্য দোয়া রইল, আপনি আরো নেক আমল করেন, আপনি আল্লাহর পথে এসেছেন, দ্বীনের পথে এসেছেন। আল্লাহ যাতে আপনাকে নেক হায়াত এবং নেক আমল করার তৌফিক দান করেন এবং সবার জন্য দোয়া করবেন। তো এটাই আপনার জন্য দোয়া রইল এবং আমাদের জন্য দোয়া করবেন ভাই। আসসালামু আলাইকুম।